বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ প্রোগ্রাম দেওয়া এবং তা বাস্তবায়নের জন্য সকলের সহযোগিতা নিয়ে এগিয়ে যাচ্ছে। আজ যারা উপস্থিত হয়েছেন, আহ্বানে সাড়া দিয়েছেন, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ। আহ্বান করেছিলাম, দাওয়াত দিয়েছিলাম, সাধ্য অনুযায়ী উপস্থিত একশোতে একশো। যে কথাগুলো আমরা শুনলাম তা হচ্ছে কোরআনের বিরুদ্ধে যে কৌশলগতভাবে তারা অবস্থান নিয়েছে তা এখানে টিকবে না। যে কোনো যে কোনো কোরবানির মধ্যে মাধ্যমে এ প্রত্যাখ্যান করা হবে, একে অবশ্যই এই জমিন থেকে এদেরকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ।
ونصلي على رسوله الكريم أما بعد। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনার মঞ্চে উপস্থিত ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ, ইসলামিক স্কলার্সগণ এবং সমবেত ইমাম মাশায়েখ খতিবগণ, এ বিষয়ে একেবারেই স্পষ্ট, ইসলাম নারীদের ন্যায্য অধিকার দিয়েছে এবং সেই ন্যায্য অধিকার নিশ্চিত করবার জন্যে, প্রতিষ্ঠা করবার জন্যে যুগে যুগে খয়রুল কুরুন থেকে শুরু করে এ পর্যন্ত olama একরাম ইসলামিক নেতৃবৃন্দ কাজ করছে। এই গত তিপ্পান্ন বছরে নারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করবার জন্যে, ন্যায্য অধিকারের পথ সুগম করবার জন্যে অনেক চেষ্টা করেছে এবং এ পথে যত আবর্জনা, বাধা বিপত্তি আছে, বিশেষ করে ইসলাম বিদ্বেষীরা এ পথে যখন কোনো আবর্জনা নিক্ষেপ করছে, সে আবর্জনা পরিষ্কার করে নারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করার কাজ প্রকৃতপক্ষে olama একরাম এবং ইসলামিক নেতৃবৃন্দ করেছেন। নারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করবার জন্য, প্রতিষ্ঠা করবার জন্য শুধু আমরা মুখে কথা বলেছি এমন না, এর জন্য সংগ্রামও করেছি, আন্দোলনও করেছি, রক্তও দিয়েছি। আজকে যে আবর্জনা আমরা তিপ্পান্ন বৎসরে দূর করেছি ধাপে ধাপে রক্ত দিয়ে, সংগ্রাম করে, আন্দোলন করে, আজকে হঠাৎ করে সমস্ত আবর্জনা এনে আবার নারী অধিকার নিশ্চিত করার পথে ফেলে দেওয়া হয়েছে। তিপ্পান্ন বৎসরে আমরা যত আবর্জনা দূর করেছি নারীদের অধিকার নিশ্চিত করবার জন্যে, সব আবর্জনা আবার এক দফায় এই যে নারী বিষয়ক সংস্কার komishon প্রতিবেদনের মাধ্যমে আমাদের উপর চাপিয়ে দিয়েছে। এই ইসলামিক নেতৃবৃন্দ যদি ঘোষণা দিয়ে দেন, আমি মনে করি কাল থেকে এমনিতেই এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন প্রত্যাখ্যাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সরকারের প্রতি বিশেষ আবেদন, ভুল করেছেন, ভুল থেকে ফিরে আসেন। এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন এবং এই নারী সংস্কার বিষয়ক komishon আপনারা বাতিল করেন। আমি মনে করি যে অন্তত আপনাদের অন্যান্য যে সংস্কার কাজ সেটা প্রশ্নবিদ্ধ হবে না। এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন এতটা এতটাই সুস্পষ্ট আমাদের কাছে যে এখানে কোরআন সুন্নাহ বিরোধী অন্তত তিরিশ থেকে বত্রিশটা ধারা আছে। চার লক্ষ মসজিদে যখন এর বিরুদ্ধে কথা হবে তো নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন তো যাবেই, আপনাদের অন্যান্য সংস্কার কাজও প্রশ্নবিদ্ধ হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকাল অত্যন্ত একটি কঠিন মুহূর্ত বাংলাদেশের উপরে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যে nari komishon, সংস্কার komishon করেছেন, যারা এই কমিশনের সংস্কার কমিশনের সদস্য, যে রিপোর্টটা প্রায় সাড়ে তিনশো পৃষ্ঠার রিপোর্টটা দিয়েছেন, সাংবাদিক বন্ধুগণের কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে। সবাই জানেন যে এই রিপোর্টটা সম্পূর্ণ কোরআন হাদিস ইসলামী শরিয়া বিরোধী। কোরআনের আয়াতের সাথে প্রায় পনেরোটা আয়াতের সাথে সাংঘর্ষিক ডাইরেক্ট। তাহলে এখানে যারা কমিশনে ছিলেন দেখা যাচ্ছে তারা আসলে ইসলামী শরিয়া কোরআনে বিশ্বাস করে না। এরা আসলে মুসলমান দাবি করতে পারে না। এরা কোরআন সম্পর্কে কোনো পড়াশোনা নাই, এরা জাহেল। এরা যদি কোরআন জানতো তাহলে এই প্রস্তাবগুলা দিতে পারতো না। তার নামে বাংলাদেশি, কিন্তু কাজগুলো করছে সব মুসলমান এবং ইসলামের তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে, সংস্কৃতির বিরুদ্ধে। খালি আমি এইটা বলি যে আজকাল যদি পতিতাদেরকে স্বীকৃতি দেওয়া হয়, তাদেরকে যদি বলা হয় যে তারা শ্রমিক, তাদের কর্মের নাম দেওয়া হচ্ছে শ্রমিক, তাহলে এদেশে আর পারিবারিক বন্ধন থাকে? যারা এই প্রস্তাব দিয়েছে এরা হচ্ছে ডাইরেক্ট নারীদেরকে ভোগ করার জন্য, শরীরকে ভোগ করার জন্য, তারা নারীদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই প্রস্তাব দিচ্ছে। তাদেরকে এই জনসম্মুখে বিচার করতে হবে। কমিশনের এই রিপোর্ট দেখার পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দায়িত্বশীল যারা পাওয়ারফুল তাদের সাথে আলাপ করেছি। কারণ আমি ধর্ম মন্ত্রণালয়ের গভর্নর হিসাবে এটা আমার অধিকার তাদের সাথে আলাপ করা, আমাদের ধর্ম উপদেষ্টা সহ। ওখানে তারা বুঝতেই পারে না যে এই রিপোর্টটা এইভাবে দেওয়া হয়েছে।
এই আপত্তি ছিল বিগত দিনে, এই দুটোকে আবার উঠিয়ে দিয়ে নতুন করে আবার এই কোরআন সংস্কারের উদ্যোগ নিয়েছে। আমাদের জীবন যেতে পারে, আমরা কি কোরআনের বিধানে হাত দেওয়ার জন্য কাউকে সুযোগ দিব? দিব না ইনশাআল্লাহ।